আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটির এডমিশন টেস্ট নিয়ে একটা ডিটেইল ভিডিওতে আসছি। আশা করি এই ভিডিওটা তোমরা দেখার পরে তোমাদের প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে যত ধরনের প্রস্তুতির ক্ষেত্রে Confusion ছিল সেগুলো সলভ হয়ে যাবে। সো দেখো, প্রাইভেট ইউনিভার্সিটিতে যাওয়ার আগে তোমার অ্যাট ফার্স্ট কী করতে হবে, ইউনিভার্সিটি চুজ করা দরকার। সো ইউনিভার্সিটি চুজ করার সময় তোমার কি হচ্ছে, একটা মার্কেট রিসার্চ করো। So do a market research. Why market research is necessary? Because তুমি যখন প্রাইভেট ইউনিভার্সিটিতে মার্কেট রিসার্চ করতে যাবা তখন তুমি এ বি সি এই তিনটা ক্যাটাগরির ইউনিভার্সিটি দেখতে পাবা। সো যখন তুমি এ বি সি ক্যাটাগরির ইউনিভার্সিটি দেখতে পারবা তখন তুমি বুঝে যাবা আলটিমেটলি কি যে তুমি কোন ক্যাটাগরির ইউনিভার্সিটিতে যেতে চাচ্ছ। এবং তোমার এখন একটা ফার্স্ট তুমি ক্যাটাগরি চুজ করলা, এখন ক্যাটাগরির সাথে তোমার ইউনিভার্সিটির র্যাঙ্কিং ডিপেন্ড করতেছে, তোমার হচ্ছে ডিপার্টমেন্টগুলো ডিপেন্ড করতেছে, তোমার ফ্যাকাল্টি লেভেল ডিপেন্ড করতেছে এবং অবভিয়াসলি কস্টিংটাও ডিপেন্ড করতেছে। সো তোমার এটা ডিপেন্ড করা শেষ। কিন্তু এবার তোমাকে কি শুধু ইউনিভার্সিটি এক নাম্বার হইলেই তো হবে না, তোমার ডিপার্টমেন্টটা সেই ইউনিভার্সিটিতে আছে কিনা বা সেই ডিপার্টমেন্টটা তোমার ওই ইউনিভার্সিটি কতটুকু ভালো পর্যায়ে আছে কিংবা তোমার এইখান থেকে ফিউচারটা কি হবে এটা নিয়েও তো একটা কাজ করতে হবে। মার্কেট রিসার্চ মানে কিন্তু ইউনিভার্সিটি খুঁজে বের করা এমন না। এই মার্কেট রিসার্চটা থেকে তোমাকে অবশ্যই অবশ্যই তোমার ডিপার্টমেন্ট, ফ্যাকাল্টি, রিসার্চ অপরচুনিটি সব কিছু বিবেচনায় নিয়ে আসতে হবে। তো সব কিছু বিবেচনা করে অ্যাট ফার্স্ট তোমার কাজ হচ্ছে তুমি কোন ইউনিভার্সিটিতে যেতে চাও বা তুমি কোন দুইটা বা তিনটা ইউনিভার্সিটি টার্গেট করবা সেটা ফিক্স করে ফেলতে পারবা। সো এটা গেল মার্কেট রিসার্চের কাজ। দেন আসো ফিক্স your গোল। এই যে মার্কেট রিসার্চটা করছো, হয়তো বা মার্কেট রিসার্চে তুমি একটা ডিপার্টমেন্টের জন্য করবা না, দুইটা তিনটা ডিপার্টমেন্টের জন্য করবা, দুইটা তিনটা ইউনিভার্সিটি ফিক্স করবা। সো এরপর তোমার কি করতে হবে, একটা গোল ফিক্স করা দরকার। এই গোলটা কেন ফিক্স করা দরকার? এই গোলটা ফিক্স করা এই কারণে দরকার কারণ তোমার এটা প্রিপারেশন নিতে হেল্প করবে, প্রিপারেশন নিতে হেল্প করবে, কোশ্চেন আউটলাইন কোশ্চেনের আউটলাইন জানতে হেল্প করবে। কারণ তুমি যখন গোল ফিক্স করে ফেলছো তখন আলটিমেটলি তোমার প্রিপারেশন কিংবা কোশ্চেন আউটলাইন ফিক্স করার জন্য বা প্রিপারেশনটা নেওয়ার জন্য তোমার হাতে এনাফ টাইম আছে। এখন তো সব কিছু শেষ, এইবার তোমার কাজ কি, সব fix, budget fix, university fix, department fix. এখন এই ডিপার্টমেন্টে কি করতে হবে, চান্স পাইতে হবে। সেই চান্স পাওয়ার জন্য আমার কি করতে হবে, পড়াশোনা করতে হবে। এখন পড়াশোনাটা কিভাবে করব? প্রাইভেট ইউনিভার্সিটির জন্য হয়তোবা তোমার হাতে ডিসিশন নেওয়ার পর সময় আছে এক মাস, ঠিক আছে? যদি যারা এখন স্প্রিংয়ের চেষ্টা করবা তাদের জন্য আছে এক মাস, আর যারা পাবলিকে দিচ্ছ, পাবলিকে দেওয়ার পরে তোমাদের জন্য বিকল্প অপশন রাখছো, যদি তুমি তোমার টার্গেটেড ডিপার্টমেন্টে যেতে না পারো, আল্লাহ না করুক, আমি চাই সবার টার্গেটেড ডিপার্টমেন্ট আসুক, কিন্তু যদি না পারো কিংবা কোনো কারণে তুমি প্রাইভেটে সুইচ করতে চাও, তখন তোমার প্রস্তুতি নেওয়ার জন্য সময় থাকবে কিন্তু এই এক কিংবা দেড় মাস সময়। এই সময়টাতে তুমি কিভাবে এই টাইমটাকে ইউটিলাইজ করতে পারো, দেখো ফর এক্সামের জন্য সিম্পলি চারটা ওয়েতে আমরা প্রিপারেশন নিব। এক নাম্বার হচ্ছে আমরা একটা আউটলাইন সাজাবো, দুই নাম্বার হচ্ছে আমরা একটা টপিকগুলো সিলেক্ট করব, প্রবলেম সলভ করব, প্র্যাকটিস করব। এখন শুধু এটা বললে মুখে বলা অনেক সহজ, আউটলাইন ঠিক করে ফেলবো, টপিক ঠিক করে ফেলছি, প্রবলেম সলভ করে ফেলছি আর প্র্যাকটিসও করে ফেলছি, পরীক্ষায় গিয়ে চান্স পেয়ে গেছি। বিষয়টা এত সহজ না। বিষয়টা আসলে কিভাবে সলভ করতে হবে? আউটলাইন যখন আমরা চুজ করব, এই আউটলাইন চুজ করতে গেলে আমাকে কি করতে হবে? আলটিমেটলি কোশ্চেন প্যাটার্ন জেনে আসতে হবে। কোশ্চেন প্যাটার্ন জানতে গেলে কি আমি সাপোজ আমি এ ইউনিভার্সিটিতে পরীক্ষা দিব, এই এ ইউনিভার্সিটিতে আমি যে ডিপার্টমেন্টে যাচ্ছি সেই ডিপার্টমেন্টের জন্য কোশ্চেন প্যাটার্ন কি কি, আমাকে কি কি আনসার করতে হচ্ছে, কত মার্ক আনসার করতে হচ্ছে, সব কিছু। সো দেখো, আউটলাইনের জন্য সহজ করে আমি বলি, কোশ্চেনের মার্ক, কোশ্চেনের মার্ক জানতে হবে, সাবজেক্ট জানতে হবে। এখন কোশ্চেনের আর সাবজেক্ট জানা অবশ্যই ইম্পর্টেন্ট। তাহলে কোশ্চেনের মার্কটা কেন জানা ইম্পর্টেন্ট? কারণ ধরো তোমার একটা সাবজেক্ট ফিজিক্স কিংবা কেমিস্ট্রি, চ্যাপ্টার আছে অনেকগুলো, বাট কোশ্চেন আসবে পাঁচটা বা দশটা। এখন এই দশটা কোশ্চেন যখন আসবে, অবভিয়াসলি সবচেয়ে ইম্পর্টেন্ট দশটা টপিক থেকেই আসবে, খুব স্বাভাবিক। সো এইখানে তোমার একটা খসড়া সাজায় ফেলতে হবে, একটা আউটলাইন সাজায় ফেলতে হবে যে আমার এই টপিকগুলো থেকে কোশ্চেন আসবে, সেই টপিকগুলো নিয়ে আমার বারবার কাজ করতে হবে। আউটলাইন ডান। এইখানে টপিকের কথা চলে আসছে না। এই টপিকটা কি করতে হবে? এই টপিক যখন আমরা কাজ করতে যাব তখন ওই যে আমি কি পরীক্ষার আগে বা অল্প একটা সময় পুরা বই দিনকে দিন দিনকে দিন রাত দিন চব্বিশ ঘন্টা পড়তে পারবো? পারবো না, কারণ আমার তখন সময় কম, আমাকে প্রিপারেশন নিতে হবে, সবার থেকে এগিয়ে থাকতে হবে। ওই যে আমি টপিক সিলেক্ট করছিলাম না, বা কোশ্চেন, এখানে আবার কিন্তু ওই যে কোশ্চেনের নাম্বার, কতগুলো কোশ্চেন আসবে সেই অনুযায়ী তোমার নিজের কিন্তু একটা টপিক লিস্ট চলে আসবে। সেই টপিক লিস্টটা সাজায় ফেলো। সেই টপিক লিস্টটা যখন তুমি সাজায় ফেলছো তখন তুমি আলটিমেটলি কি করতে পারছো, তোমার পড়াশোনাটাকে গুছায় নিয়ে আসছো। অল্প পরে ভালো একটা রেজাল্ট করার জন্য এটা হচ্ছে সবচাইতে হেল্পফুল একটা ট্রিক্স, যে আমরা টপিকগুলো সাজায় ফেলবো, সেই টপিকগুলো নিয়েই কাজ করব এবং সেই টপিকগুলো থেকে আমরা পরীক্ষায় আনসার করে আসব। দেন আসে প্রবলেম সলভ। এই প্রবলেম সলভের ব্যাপারটাতে কি আসতেছে, টপিক নিয়ে যখন আমরা পড়ে ফেলছি, টপিকগুলো পড়তে গিয়ে কোশ্চেন সলভ করতে গিয়ে আমাদের অনেকগুলো প্রবলেম বের হইছে। আমরা একটা যে কোশ্চেন ব্যাংক বা একটা বই যে সলভ করছি, ঠিক আছে, বা কোশ্চেনগুলো যে পড়ছি, টপিকগুলো পড়ছি, এখানে প্রবলেম আসছে না, সেই প্রবলেমগুলোকে আমরা কি ছড়ায় রেখে দিলে হবে না? আমার প্রবলেম থেকে তো কোশ্চেন আসতে পারে, আমি কেন আমার সিঙ্গেল একটা অপরচুনিটি মিস করব? আমরা সেই অপরচুনিটিটা মিস করার সুযোগ না দিয়ে আমরা কি করব, এই প্রবলেমগুলোকে সলভ করবো। যেহেতু আমাদের একটা সময় আছে, এই সময়টাতে একটা সময় আমরা নির্দিষ্টভাবে এই টপিকগুলো সলভ করে নিব। যখনই এই টপিকগুলো আমরা সলভ করে ফেলবো তখন আমাদের কি হয়ে যাবে, আলটিমেটলি আমরা এই জিনিসটাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবো, একটা up to the mark preparation নিতে পারবো, আমার প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, তাই না? সো তখন আমাদের প্রবলেম সলভিংটা আমাদের ক্লিয়ার করে দিবে। যখন outline done, topic selection done, problem solve done, এইবার তোমার একটা কাজই বাকি, সেটা হচ্ছে প্র্যাকটিস করা। এখন প্র্যাকটিস করা যে কোনো এক্সামের আগে এর কোনো বিকল্প নাই। যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তোমার কি হবে, আলটিমেটলি একটা ভালো রেজাল্ট আসবে। সো প্র্যাকটিস একদম লাস্ট মোমেন্ট পর্যন্ত আমাদের করে যেতে হবে। সেই সাথে এই প্র্যাকটিসের সাথে আবার কানেক্টেডকে প্রবলেম সলভ। প্র্যাকটিস করতে গিয়ে যেখানেই প্রবলেম হবে একটা নোট করে ফেলো, প্রবলেমগুলো সলভ করে ফেলো, পারলে প্রবলেমগুলো পরীক্ষার আগে একবার দেখে যাও, এতে করে তোমাদের কি হবে, একটা সুন্দর লাভ আসবে, ঠিক আছে? এইবার একটু দেখো, এখন তোমার তো ইউনিভার্সিটি, এটা হচ্ছে তোমাদের জন্য জেনারেল কথা। ইউনিভার্সিটি ওয়াইজ যখন যাবা, এখন ইউনিভার্সিটি ওয়াইজ পড়াশোনা করতে গেলে ব্র্যাকের জন্য একটা প্যাটার্ন, ইস্ট ওয়েস্টের জন্য একটা প্যাটার্ন, নর্থ সাউথের জন্য একটা প্যাটার্ন, আহসানুল্লাহর জন্য একটা প্যাটার্ন। সো ওভারঅল কিন্তু তোমাকে একটা কম্প্যাক্ট প্রিপারেশন নিতে হবে। সো তুমি যদি কম্প্যাক্ট প্রিপারেশন নিতে চাও, সেক্ষেত্রে তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, তোমার প্রিপারেশনটা অল্প সময় নিতে হবে, গুছানো নিতে হবে। যদি তোমার একটা ইউনিভার্সিটি টার্গেট হয়, BRAC, East West, North South separate course তোমাদের হেল্পের জন্যই আছে। সো এই কোর্সগুলো করার পরে আমি তোমাদের এইটুকু গ্যারান্টি দিতে পারি যে আলটিমেটলি তোমাদের যে এই যে পড়ার একটা টপিক দেওয়া আছে, একটা আউটলাইন দেওয়া আছে, এই ক্লাসগুলোতে সেইভাবেই দেওয়া হয়েছে যে এই টপিকগুলো থেকে কোশ্চেন আসে, এই টপিকগুলোর উপর ক্লাস দেওয়া হয়েছে, যেন তোমরা খুব ইজিলি নিজেদের পড়াগুলো রিকল করে নিতে পারো। আর যদি এই তিনটা ইউনিভার্সিটি একসাথে প্রিপারেশন নিতে চাও, একসাথে compact preparation, all private university crash course, এই একটা কোর্স করে মোটামুটি সবগুলো ইউনিভার্সিটির আইডিয়া পেয়ে যাবা। এবং এইটাতে ব্র্যাক, নর্থ সাউথ, ইস্ট ওয়েস্টের সবগুলো এক্সাম ব্যাচ তোমাদের জন্য দেওয়া আছে। সো আলটিমেটলি তোমরা কিন্তু সেভাবে প্র্যাকটিসও করে ফেলতে পারতেছো। এরপর একটু থাকে আহসানুল্লাহর কথা, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো কিন্তু বাই এনি চান্স তোমাদের টার্গেট ফিল আপ হয় নাই, তোমরা চাও ঢাকার ভিতরেই একটা প্রাইভেট ইঞ্জিনিয়ারিং পড়তে, বেস্ট চয়েস আহসানুল্লাহ। প্রিপারেশন একটু ডিফারেন্ট প্রাইভেটের থেকে। ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন আমরা যে প্রিপারেশন নিচ্ছি সেম টাইপেরই, জাস্ট হচ্ছে কি আমাদের এই আহসানুল্লাহ প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোর টপিক দেখে একটু প্র্যাকটিস করতে হবে। That's why আহসানুল্লাহর কোর্সে তোমাদের জন্য কোশ্চেন ব্যাংক সলভ রাখা হয়েছে, যেন তোমরা কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসটা করে অল্প সময়ে টপিকগুলো ক্যাচ করে ফেলতে পারো এবং সেই টপিকগুলো রিভিশন করে ফেলতে পারো। তোমার প্রয়োজন যে কোর্সটি কিংবা তোমার টার্গেট যে ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির কোর্সটি কমপ্লিট করে তোমার প্রিপারেশনকে হান্ড্রেড পার্সেন্ট পুক্ত করে ফেলো। সবগুলো কোর্সের লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে, তোমার টার্গেট ইউনিভার্সিটির কোর্সটি আজই এনরোল করে ফেলো।